সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী জেলা বানেশ্বর হাটে সপ্তাহে দুদিন এই বিশাল পাটার হাট লেগে থাকে, শনিবার মঙ্গলবার। এই পাঠা বলির সময় এমনিতেই শনিবার মঙ্গলবার এটা সারা বছরই হাট, তারপরও পাঠা তখন আমদানি কম হয়, কিন্তু এই বলির সময় আমদানিটা বেশি, আস্তে আস্তে করে আমদানি হচ্ছে। আমরা এক দুই হাট আগেও দেখাচ্ছিলাম অনেক আমদানি কম ছিল, কিন্তু আগে চাইতে অনেকটাই আমদানি বাড়ছে। সামনে আরও কিছুদিন বাকি আছে, দেখা যাচ্ছে সামনে হাটে আরও কিছু আমদানি বাড়তে পারে, কারণ আবহাওয়াটাও অনেকটা খারাপ, দূর দূরান্ত ব্যবসায়ীরা এখনো বাজারে আসছে না। এখানে বড় মাঝারি ছোট সব ধরনের পাটা ছাগলের ব্যাপক আমদানি হয় এখানে।
কত মরিচ? 4000 27।
আমরা এই যে এসব পাশ দিয়ে যেগুলো একটু মাঝারি ছোট যে পাটাগুলো দেখছি, ভাই কেমন দাম বলছে আজকে পাটাটা?
35।
35,000।
জি ভাই, এটা 4 দাঁত।
কয় দাঁত বয়সের এটা? 4 দাঁত বয়স। 35,000 দাম হচ্ছে পাটাটা দেখছেন। এগুলো ভাই আপনাদের ব্যবসার বাড়ির?
না ভাই, আমার বাড়ি
আপনার বেচা দাম কেমন চাইছিলেন আজকে?
45।
45। একটাই নাকি? ওই টাকা ওইটাও আপনার?
না, আমার এই তিনটা ভাই। জি ভাই,
মানে পাঠা লালন পালন করেন বাসায়?
জি ভাই, জি।
ভাই বাসা কোথায়?
বাসা হরিয়ানা।
কাটাখালী হরিয়ান।
জি,
কাটাখালী হরিয়ান বাজারে। লাল সাদাটা কেমন দাম বলছে?
ওটা 32।
32,000। তুলনামূলক বাজার কেমন? কমই তো মনে হচ্ছে নাকি?
বাজার কম, মেলা কম,
অনেকটাই কম, কারণ ওইটা 32। এগুলো অনুমানিক গোস্তের ওজন কেমন হবে আপনার টার্গেট?
হয়তো কত ওরকম 20-22 কেজি,
20 কেজি 22 কেজি হবে।
এটা মোটামুটি 28 কেজির মতো।
আপনার কাছে আছে এটা 28 কেজি।
জি,
আর সবচাইতে ছোট এটা, সব ওইটা কত হয়েছে ছোটটা?
ওইটা 22,000 বলছে।
22,000। তবে পাঠা তুলনামূলক যে আমদানিটা দেখছেন, তবে ক্রেতা কম আছে, কারণ পাঠা সে হিসাবে বেশি না এই পাঠা, কিন্তু ক্রেতা কম থাকার কারণে বাজারে পাঠার দামটা কম হচ্ছে।
এগুলো হচ্ছে একটু মাঝারি বড় সাইজের, এগুলা দেখছেন। এগুলা কেমন দাম বলছে ছোট ভাই আজকে? কেমন দাম হচ্ছে এগুলো আজকে? দাম বলছে
পঙ্খিরাজ বাচ্চা নিলে আসো, 7 মাস বয়স, দুধ খায় মায়ের।
7 মাস বয়স, মায়ের দুধ খাই, তবে অনেক বড় হাইট হয়ে গেছে। ভাই জোড়া কেমন কি দাম বলছে আজকে এগুলো? দাম বলছে কেমন ক্রেতারা? 50-55, 70,000 চাওয়া, 50-55।
তোমার চেয়ে দাম হয়ে গেছে, তুমি ঘুরিয়ে বেড়াও, তোমার থেকে উপরে দাম হয়ে গেছে।
কোন ওখানে একটা খুঁটি লাল আছে 29,000। আমরা এই যে এখানকার যে লাল পাঠাটা দেখছি, দেখছেন অনেক হাইট, লম্বা চড়া। যে পাঠাটা ব্যবসায়ীরা কিনেছে, তিনারা হয়তো ব্যবসার জন্যই নিছে এই পাঠাটা, 29,000 টাকায় বিক্রি করছে এখানকার আসে বানেশ্বর হাটের ব্যবসায়ীরা।
কিন্তু ছবি তোলার লোক তো দামের লোক পাচ্ছে নি কেন?
হ্যাঁ,
লিয়ার লোক পাচ্ছে নি কেন?
লিয়ার লোক পাচ্ছেন না, পাঠা নিয়ে এসছেন এটাই। দাম কত চাইছিলেন?
দাম চাচ্ছি 40,000,
বলছে কেমন? দাম হয় নাই,
দাম এখনো বলে না।
বলে নাই।
আজকে আমরা রাজশাহী বানেশ্বর হাট থেকে যে কিছু মাঝারি সাইজ, একটু বড় সাইজ পাঠাগুলো আমদানি হয়েছে দেখছেন। এই বলির সময় শনিবার মঙ্গলবার সকাল থেকে চলবে সারাদিন।